নমস্কার, আমি সর্বাণী। আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে আজকের নিবেদন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প পথিকের বন্ধু। শুনতে থাকুন পথিকের বন্ধু। মহকুমার টাউন থেকে বেরুলাম যখন, তখনই বেলা যায় যায়। কলকাতা থেকে আসছিলাম বরিশাল এক্সপ্রেসে। বারাসাত স্টেশনে নিতান্ত অকারণে উক্ত বরিশাল এক্সপ্রেস চল্লিশ মিনিট কেন যে দাঁড়িয়ে রইল দারু ব্রহ্মবৎ অনড় অবস্থায়, তা কেউ বলতে পারলে না। গন্তব্যস্থান বনগাঁয় পৌঁছে দেখি রানাঘাট লাইনের গাড়ি চলে গিয়েছে। বেলার দিকে চাইলাম, বেশ উঁচুতেই সূর্যদেব। লিচুতলার ক্লাবে খানিকটা বসে আড্ডা দিয়ে চা খেয়ে ধীরে সুস্থে হেঁটে গেলেও এই পাঁচ মাইল পথ সন্ধ্যার আগে অতিক্রম করতে পারা কঠিন হবে না। রামবাবু, শ্যামবাবু, যদু ও মধুবাবু সবাই বেলা পাঁচটার সময় ক্লাবে বসে গল্প করছিলেন। আমায় দেখে বললেন, এই যে বিভূতি, এ সময় কোত্থেকে? কলকাতা থেকে। বাড়ি যাবে? তা ট্রেনে গেলে না? ট্রেনটা ফেল হয়ে গেল, বরিশাল এক্সপ্রেসে চল্লিশ মিনিট লেট। এসো, খুব ভালো হয়েছে এক্সপ্রেস লেট হয়ে, বসো চা খাও। তারপর গল্প গুজবে সময় হু হু করে কেটে গিয়ে কখন যে গোধূলির পূর্ব মুহূর্ত উপস্থিত হয়েছে তা কিছু বলতে পারিনি। যেতে হবে এখনো অনেকটা রাস্তা, আর দেরি করলে পথেই অন্ধকার হয়ে যাবে, বৃষ্টিও আসতে পারে, কারণ বর্ষাকাল, শ্রাবণ মাস। বড় রাস্তায় উঠে সত্যিই দেখলাম আড্ডা দিতে গিয়ে সময়ের আন্দাজ বুঝতে পারিনি। তাড়াতাড়ি হাঁটতে লাগলাম। পশ্চিম আকাশে মেঘ করে আসছে। চাপা বেড়ে ছাড়িয়েছি, রাস্তায় জনমানব নেই। পথের দুপাশে ঘন জঙ্গলে পটপটির ফুল ফুটেছে, গন্ধ ভেসে আসছে জলো বাতাসে। শেয়াল খস শব্দ করে চলে গেল পাতার ওপর দিয়ে। বিলিতি চটকা গাছের ডাল বেয়ে ঝুলে পড়েছে মাকাল লতা। কলকাতা থেকে হঠাৎ এসে বেশ লাগছে এই নির্জনতা।
চাপা বেড়ের পুল ছাড়িয়ে কিছু দূর গিয়েছি, এমন সময় দেখি একটি লোক কাঁধে বাঁক নিয়ে আমার আগে আগে যাচ্ছে। আমার পায়ের শব্দে সে চমকে পিছন ফিরে আমার দিকে চাইল। ওকে এ পথে একা দেখে একটু আশ্চর্য হয়েছি। এ বনপথে এ সময় কেউ একা বড় একটা হাঁটে না। বললাম, কোথায় যাবি?
আগে গোপালনগরে।
বাঁকে কি রে?
দই আছে।
এত দই কি হবে?
নিবারণ ময়রার বাড়ি বায়না আছে, এই তেনাদের বাড়ি আজ খাওয়ান দাওয়ান।
তোদের বাড়ি কোথায়? দই আনছিস কোথা থেকে?
আগে বেনাপোল থেকে।
বলিস কি রে, এই দশ মাইল দূর থেকে দই আনছিস? তা এত দেরি করে ফেললি কেন? লোকটার কণ্ঠস্বরে মনে হয়েছিল ও আমাকে সঙ্গী হিসাবে পেয়ে বাঁচল এই সন্ধেবেলায়। একা যেতে ও নিশ্চয়ই ভয় করছিল। আমার প্রশ্নের উত্তরে সে গল্প জুড়ে দিলে কেন তার দেরি হলো দই নিয়ে রওনা হতে। ওদের একটা গরু হারিয়ে গিয়েছিল আজ পাঁচ দিন, খুঁজে খুঁজে হায়রান হয়ে গিয়েছিল। আজ দুপুরের পর হিজলতলার বাউড়ে সেই গরুকে চড়তে দেখা গেল। তারপর ওরা দল বেঁধে বেরোলো গরু আনতে। গিয়ে দেখে বাউড়ের ধারে একটা লোক বসে আছে, তার কাছেই ছটা গরু একসঙ্গে চড়ছে, সবগুলোই বিভিন্ন গ্রামের হারানো গরু। ক্রমে জানা গেল লোকটা তো ওদের দেখেই দৌড় ইত্যাদি। এইবার বেশ সন্ধে হয়ে এসেছে। বাঁশ আমবনের ভেতরে ভেতরে ঘুলঘুলি অন্ধকার। সামনে একখানা শুকনো কাঠ উঁচু চটকা গাছের মাথা থেকে ভেঙে পড়তেই ও চমকে উঠে বলল, হ্যাঁ, ও কি? আমি হাসি চেপে বললাম, চটকা গাছের ডাল। লোকটা আশ্বস্ত হয়ে বললে, ও, তোমার নাম কি?
নিধিরাম।
বাড়ি?
কটক জেলা।
সত্যি তুমি তো বেশ বাঙালির মতো কথাবার্তা বলছো।
তা হবে না বাবু, বেনাপোলের কাছে কাসুন্দিয়াতে আমার পনেরো বছর কেটে গেল। ওখানে আমার গরুর বাথান, কুড়িটা গাই গরু, পনেরো ষোলোটা বকনা বাছুর, মস্ত বাথান, রোজ আধমন দুধ হয়। এড়ে বাছুর আমরা রাখিনি, শুধু বকনা বাছুর রেখে দিই, এড়ে বিক্রি করে ফেলি বাবু।
লোকটা একটু বেশি বকে। আমাকে পেয়ে ওর বকুনি আর থামতে চায় না। একা যাচ্ছিল, আমায় পেয়ে ও ভারী খুশি হয়েছে, ভরসা পেয়েছে এই সন্ধেবেলা। বললে,
বৃষ্টি আর হলো না বাবু, কি বলেন?
সেই রকমই তো দেখছি।
এবার বড় দু বছর আমন ধানের রোয়া হলো কই, বীজ পাতা ছিল দু কাঠা ভুঁই, সে বীজ লালচে হয়ে আসছে। ওই দেখুন কেমন মেঘ করে আসছিল, আবার ফর্সা হয়ে এলো। এবার আমাদের এদিকে খুব কম বৃষ্টি হয়েছে, আমন ধানের রোয়াও হয়নি, চাষা মহলে হাহাকার পড়ে গিয়েছে। ধানের দর ছিল চার টাকা মন, এখন উঠেছে সাড়ে সাত টাকা মন। গরিব দুঃখী লোকেরা এর মধ্যেই উপোস শুরু করে দিয়েছে।
আমায় আবার বললে,
গরুগুলো অনেক কষ্ট করে মানুষ করা, এবার বিচুলি অভাবে মারা পড়বে বাবু।
কাঁচা ঘাস কেটে খাবে? বর্ষাকালে কোনো গরু বিচুলি খায়? সবই কাঁচা ঘাস খেয়ে বাঁচে।
বেতনা নদীর ধারে আগে কত কাঁচা ঘাস পাওয়া যেত, এখন সব আঁটি বেঁধে এনে বনগাঁ শহরে বিক্রি করে। শহরে বাবুরা চার আনা চোদ্দ পয়সা এক আঁটি কিনছে। আমাদের গরুর ঘাস নিয়ে মুশকিল। ওটা কে বাবু?
এইবার লোকটা চমকে উঠে যেন আমার গা ঘেঁষে এসে থমকে দাঁড়ালো। আমি বললাম, কই কি?
ওই যে সাদা মতো।
চেয়ে দেখলাম কিছুই না। মাকাল লতার মোটা সাদা লতা গাছের ডাল থেকে ঝুলে দুলছে অন্ধকারে। লোকটা দেখছি ভীষণ ভীতু। হঠাৎ আমার মনে একটা দুষ্টু বুদ্ধি জাগলো। ও আমায় বললে,
বাবু আপনি কোথায় যাবেন?
আমি একটু এগিয়ে ডান দিকে রাস্তায় নেমে যাব, ওইখানেই আমার গাঁ।
গোপালনগর এখন কত দূর আছে?
তা দেড় মাইল।
পথে কোনো ভয় টয় নেই তো?
আমি জোরে ঘাড় নেড়ে বললাম, না, ভয় কিসের, এ অঞ্চলে বাঘ টাগ নেই, বুনো শুয়োরও নেই। সে বললে,
আমি বাঘের কথা বলিনি বাবু, বলি এই সন্ধেবেলা আমার নাম করতে নেই, সেই তাদের।
ও ভূত প্রেতেরা?
ও নাম করবেন না সন্ধেবেলায়, রাম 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 রাম, ও নাম কি করতে আছে সময়, রাম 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 রাম।
আমি অতি কষ্টে হাসি চেপে বললাম, ও বুঝেছি, তবে একটা কথা, যখন তুমি বিদেশি লোক তখন তোমাকে সব খুলে বলাই ভালো।
কি বাবু?
দাঁড়াও এখানে, আমি তো এক্ষুনি নেমে যাব। তুমি একা যাচ্ছ এতটা পথ অন্ধকারে, পথে জনপ্রাণীও নেই। আমার বর্ণনার বহর শুনে লোকটা আমার দিকে ঘেঁষে দাঁড়ায়। আমার মুখের দিকে হা করে চেয়ে বললে,
তারপর বাবু?
তারপর আর কি, তোমাকে বলা আমার উচিত নয়, কিন্তু যখন জিজ্ঞেস করলে তখন না বলাটাও তো ঠিক নয়, বিশেষ করে যখন একা যাচ্ছ, সঙ্গে লোক নেই। ওই যে একটা সাঁকো আছে রাস্তার উপর বনের পাশে, ওই সাঁকোটা বড্ড খারাপ জায়গা।
কেন বাবু?
ও জায়গাটাতে ভূত মানে ওরা সব আছেন কি না? পাশে যে বড় বাগান, ওটার নাম গয়ালদড়ের আম বাগান। বড্ড খারাপ জায়গা। অনেক দিন আগে, তখন আমি ছেলে মানুষ, একবার একজন এই তোমার মতোই বিদেশি লোক যাচ্ছিল গোপালনগরে সন্ধ্যের পর। তারপর দিন সকালবেলা দেখা গেল কিসে তার খাটটা ভেঙে মেরে ফেলে রেখেছে সাঁকোর তলায়। এ আমার নিজের চোখে দেখা। কথাটা তোমায় বলা উচিত নয়, তবে যখন জিজ্ঞেস করলে তখন চেপে রাখাও তো আর উচিত নয়। একটা বিপদ হতে দেরি লাগে না। তখন তুমি বলতে পারো, বাবু আপনি জেনে শুনেও আমায় বলেননি কেন? সন্ধ্যার পর কেউ ও পথে যায় না, প্রাণ হাতে করে যেতে হয়।
আজ বছর দুই আগে এক রাখাল চোরা দিন দুপুরে অজ্ঞান হয়ে পড়েছিল সাঁকোর তলায়।
যা, সে তুমি রাম রাম বলতে বলতে চলে যাও, কোনো ভয় নেই। বাবু, আপনি কি নেমে যাবেন?
হ্যাঁ, আগে আমার গায়ের রাস্তা নেমে গেল, আমি এবার চলে যাব।
তাই তো বাবু, একা আমি কি করে যাব?
রাখে কেষ্ট মারে কে, মারে কেষ্ট রাখে কে? কপালে মৃত্যু থাকলে কেউ সামলাতে পারবে না, আর না থাকলে কেউ মারতে পারে না। রাম রাম বলতে বলতে চলে যাও। দাঁড়াও, আচ্ছা পার তিথিটা কি? চতুর্দশী। তিথিটা ভালো নয়। অমাবস্যা, চতুর্দশী, প্রতিপদ, এই তিথিগুলো তো খারাপ।
কেন কেন বাবু?
সে আর তোমাকে বলে কি হবে, তুমি সন্ধ্যের অন্ধকারে একা রাস্তার ওপর যেতে হবে এখনো তোমায় এক ক্রোশ পথ। ক্রমশ ঘুটঘুটে অন্ধকার হয়ে আসছে। তবে তোমায় বলা আমার উচিত, বিদেশি লোক, তোমায় সব কথা খুলে না বলাটাও তো ঠিক নয়। একটা বিপদ হতে কতক্ষণ, তখন তুমি আমায় দোষ দিতে পারো। এইসব তিথিতেই ভূত প্রেত পিশাচ ব্রহ্মদত্তী। লোকটা বলে উঠল,
রাম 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 রাম, ওসব নাম করবেন না বাবু। মানে
ওরা সব বার হয়ে থাকেন কি না? তাই নাকি? তবে তো আবার কি জানো, এই চতুর্দশী তিথিতে গলায় দড়ি দিয়ে অপমৃত্যু ঘটেছে এমন ভূতেরাও বার হয়। আমি একবার বড় বিপদে পড়েছিলাম। লোকটা আড়ষ্ট সুরে বললে,
হ্যাঁ, কে বাবু?
একটা শ্মশানের ধার দিয়ে সেবার যাচ্ছিল, সেও এই ভূত চতুর্দশী তিথি। দেখি যে অন্ধকারে গাছের ডাল থেকে কি একটা যেন ঝুলছে। কাছে গিয়ে দেখি একটা মেয়ে মানুষ গলায় দড়ি দিয়ে ঝুলছে আর হি হি করে হাসছে। লোকটা আটকে উঠে বললে,
কি সর্বনাশ!
যাক, ওই আমার রাস্তা নেমে গেল, আমি চললাম এবার। যাও তুমি, একটু সাবধানে যাও, সাবধানের আবার মার নেই। কথা শেষ না করেই আমি আমাদের গ্রামের পথে নেমে পড়লাম। ও কাঁদো কাঁদো সুরে বললে,
বাবু আমাকে একটু এগিয়ে দিয়ে সাঁকোটা পার করে দেন যদি।
আমি শিউরে উঠে বলি, হ্যাঁ আমি? ও আমার কম্ম নয়, আমাকে তারপর এগিয়ে দেবে কি? বাবারে, প্রাণ হাতে করে যাওয়া ওসব জায়গায়, একে আজ ভূত চতুর্দশী। রাম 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 রাম, তুমি চলে যাও একটু জোর পায়ে, আবার রাস্তাও তো কম নয়, তোমাকে যেতেও হবে এক মাইল দেড় মাইল রাস্তা, আর এই অন্ধকার। আচ্ছা চলি, তুমি বিদেশি লোক, জিজ্ঞেস করলে তাই এত কথা বলা, নইলে কি দরকার। আমাদের রাস্তায় নেমে কয়েক পা মাত্র এগিয়েছি, লোকটা দেখি ডাকছে,
বাবু বাবু একটা কথা শুনুন, আর ও বাবু।
পিছন ফিরে দেখি কাঁধের বাঁকটা একটি শিশু গাছের তলায় নামিয়ে দাঁড়িয়েছে। বললাম, কি?
দইগুলো নিয়ে আমি এখন কি করি বাবু?
কি আর করবে, বায়না রয়েছে এক মুঠো টাকা, দিয়ে এসো, রাত হয়ে গিয়েছে, ওদের আবার খাওয়ানো দাওয়ানোর সময় হলো। রাম বলে এগিয়ে পড়ো, সাবধানে যেও। আর কোনো কথা না বলে আমি হন হন করে হাঁটতে আরম্ভ করলাম। ও শুনলাম আবার ডাকছে,
ও বাবু বাবু ও বাবু শুনে যান একটা কথা, ও বাবু বাবু।
দূর থেকে ওর গলার সুরটা যেন আর্তনাদের মতো শোনাচ্ছিল। বন্ধুরা, আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার।